আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আর আজকের পর্বে আপনাদেরকে দেখাবো 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে যে গাভী গরুগুলা মাংস উৎপাদন করতে পারবেন, দেশি জাত, কুরাস জাত, পাকিস্তানি জাত, লাল গরু, কালো গরু, একই ভিডিওতে সব দেখানোর চেষ্টা করব। বিশাল বড় ফ্রেমের গায়ে। ভাই কি জাতের এটা? সিন্ধি জাতের। কত চাচ্ছেন? হ্যাঁ, 65। আচ্ছা, এই যে গাভী গরুটা চাচ্ছে মূলত 65,000 টাকা। মাংস উৎপাদন করতে পারবেন 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে, কষায়ের জন্য রেডি করতে পারবেন। ভাই দাঁতে কয়টা?
তাতে সকাল
65 আপনার চাওয়া। বেচা কেনা কি কম আছে ভাই?
2-3 হাজার কম,
কাস্টমারে কেমন দাম দেয়?
60,000 বলছে।
আচ্ছা আচ্ছা, 60,000 টাকা মূলত দাম হচ্ছে এই যে গরুটা। আপনাদেরকে যদি আরো একটা গরু দেখাই, এটা কি জাত ভাইজান? এটা পাকিস্তানি। চৌগাছার হাট থেকে। এটা মনে হয় বয়স সারা না ভাই?
না, তাতে এখন কানে থাকো
ভেঙে উঠছে। আচ্ছা, 8 দাঁত বলা যায়। কত হলে বিক্রি করা যায় ভাই এটা?
একই দাম।
মানে 60,000। কেউ জোড়ায় নিলে আরো কম আছে নাকি ভাই? আচ্ছা, আমরা জাস্ট আপনাদেরকে হাট থেকে ঘুরে ঘুরে এক একটা করে গরু দেখাই, দাম জানাই বা দাম সম্পর্কে কিছু তথ্য বা ধারণা দেওয়ার চেষ্টা করে। হাট থেকে কখনো সঠিক দাম সঠিক তথ্য দেওয়া যায় না। ফ্রিজিয়ানের গায়ে কাকা কত চাচ্ছেন ফ্রিজিয়ান?
দাম চাচ্ছে 58,000,
58,000। দাঁতে কয়টা বাপ?
রাতের সময়
দাঁতে সমান। 58,000 টাকা মূলত চাওয়া। আপনাদেরকে যদি দেখাই, 58,000 টাকা চৌগাছার গরুর হাট থেকে। বেচা কেনা
55,000।
55,000 টাকা। আচ্ছা, এই যে গরুটা মূলত 55,000 টাকা হলে বিক্রি করবে। গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, আসলে পা ফেলার মতো পরিবেশ নাই হাটে। হাট ঘুরে ঘুরে এক একটা করে গরু দাম সহ বয়স সহ জানানোর চেষ্টা করছি। লাল গাভী কত চাচ্ছেন কাকা?
62 চাষ
62 আপনার চাওয়া। বেচা কেনা কি কম আছে?
কম তো আছেই,
কেমন বেচা কেনা নিয়ে?
55-56 হলে বেঁচে যাবে।
আচ্ছা, 55-56 হলে এই যে গরুটা বেচা কেনা নিয়ে। লাল গরু, দেশি জাতের গাভী গরু, চৌগাছার হাট থেকে 55-56 হাজার টাকা এই যে গরুটা আপনাদেরকে যদি দেখাই, দেশি জাতের গাই। ভাই দেশি কত? সাদা 58। বেচা কেনা কত ভাই? একটু সঠিক তথ্য দিবেন ভাই। 52-53 আপনার নিয়ত। আচ্ছা, কালোটা ভাই?
কালোটা 47।
47 চাওয়া। আচ্ছা, এই যে কালো গাভীটা 47 চাওয়া। সিঙ্গেল বডির গরু, ছোট গরু, মাংস উৎপাদন করতে পারবেন বা কেউ চাইলে বাচ্চা নিতে পারবেন। ভাই কত হলে বিক্রি করা যায়?
আপনার নিয়ত 42। আচ্ছা, 42,000 টাকা মূলত বেচা কেনার নিয়ত।
এই ভাই আমার একটা ছবি
কি গরু কিনতে আসছেন না বেচতে আসছেন?
আমি কিনতে আসছি ভাই, কুষ্টিয়া জেলা।
কোন জায়গা থেকে? কুষ্টিয়া থেকে আসছেন। কি গরু কিনবেন?
গাই গরু ভাই।
আসছেন এর আগে, তো এখানে আবার আসলেন কারণ কি?
হ্যাঁ, ও আর কারণ হইলো ধরেন গরু হইলো তেমন কম পাওয়া যায় একটু তোলা, কথা বলছেন?
এখানে কম পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, বালিয়াবাড়ি হাট, পুরাদা হাট।
আপনি কুষ্টিয়ার হাটে কি বিক্রি করেন? বালিয়াপাড়া হাট করেন? বালিয়াপাড়া হাটেও এই হাট থেকে গরু নিয়ে যায় আপনি উঠান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখান থেকে গরু নিয়ে 2-5 হাজার থাকে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে রেজেকের ব্যবস্থা আল্লাহ ফয়সালা করে দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, এই হাটের সুযোগ সুবিধা কেমন?
খুবই ভালো, সব দিকে সুবিধা, সুযোগ সুবিধা ভালো, খুব সুযোগ সুবিধা ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, কেনেন। কয়টা কিনলেন?
আমি কিন্তু কিনে নি ভাই, কিনবো আর কি, চারটে গরু কিনবো।
আচ্ছা ঠিক আছে, কেনেন। আচ্ছা, কুষ্টিয়া বালিয়াপাড়া হাটের ভিডিও আপনারা অবশ্যই দেখে দেখেছেন। কুষ্টিয়া বালিয়াপাড়া হাটের ব্যাপারে উনি এই হাট থেকে গাভী গরু সংগ্রহ করে কুষ্টিয়ার হাটে বিক্রি করে থাকে। আপনাদেরকে যদি দেখাই, এক জোড়া সাদা লাল মিলিয়ে এক জোড়া গরু চৌগাছার হাট থেকে। জোড়ায় আসলে দাম জানানোর চেষ্টা করব, কেমন বয়স বা কত টাকা চাচ্ছে, কেমন হলে বিক্রি করবে, বিস্তারিত তথ্য জানাবো। ভাইজান ভালো আছেন? বাজার কেমন দেখছেন ভাই?
বাজার খুব একটা ভালো নাই রে ভাই,
ভালো না? জোড়া কেমন?
খুবই নরম।
জোড়া কেমন?
জোড়া হয় 90, 95 আরাম দাম হয়।
মানে 45 করে জোড়ায় সর্বোচ্চ দাম পাচ্ছে, তাই তো ভাই? দাঁতে আছে কয়টা করে?
দাঁতে এটা চারখানে একটা দোকান
সাদাটা 4টা, সাদা গরুটা 4 দাঁতের, লাল গরুটা 2 দাঁতের। জোড়ায় অ্যাভারেজ 90-92 দাম হচ্ছে। আর আপনার নিয়ত ভাইজান
আমার নিয়ে তো 100।
50 করে, তবে 50 করে হবে না, 90 যেহেতু দাম হয়েছে কিছু কম বেশি করে হয়ে যাবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, হাট থেকে আসলে কখনো সঠিক তথ্য, সঠিক দাম, সঠিক গরুর দাম কেউই বা কোনো ইউটিউবারে দিতে পারবে না। হাটে 2-5 হাজার কম বেশি করেই বলা হয় সব সময়। তবে আমাদের এই ভিডিওগুলোতে প্রত্যেকটা গরুতে 8 থেকে 10 হাজার টাকা দাম বেশি বলা হয়। আপনাদেরকে যদি দেখাই, দেশি জাতের কালো গরু একেবারে ছোটো মোটো, অনেকে কালো গরু বলে ক্রস গরু, তবে দেখে যাচাই বাছাই করে জাত নির্ণয় করে কিনবেন। ভাইজান ভালো আছেন? এটা কি আসলে দেশি না ক্রস ভাই?
এটা দেশের মধ্যে ক্রস।
দেশির মধ্যে ক্রস, কালো বলে ক্রস বলে অনেকে, তা আসলে ক্রস না।
হ্যাঁ, কালো বলে
কেমন চাচ্ছিলেন ভাইজান?
চা দাম 42, 38 হলে বিক্রি হবে।
38 হলে বিক্রি। আচ্ছা, 38 হলে বিক্রি, চাওয়া দাম 42। চৌগাছার হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এই সমস্ত গরুগুলা, দেখে যাচাই বাছাই করে এক একটা করে। এখানে গরু কেনা সুযোগ সুবিধা খুবই ভালো। হাসিল প্রতি গরুতে 700 টাকা। তবে আপনি দূর থেকে আসলে বেশি গরু কিনলে আপনার জন্য হাটের পক্ষ থেকে, হাট মালিকের পক্ষ থেকে কিছুটা কম নিবে ইনশাল্লাহ। আচ্ছা, এই যে গরুটা দেশি জাতের, মাংসের ফ্রেম, শুধু ফ্রেম নিয়ে দাঁড়িয়ে আছে। 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে এই গরুটা আপনি মাংস উৎপাদন করতে পারবেন। জানাবো, দেখাবো কেমন টাকা চাচ্ছে বা কয় দাঁতের গরু। কাকা ভালো আছেন? কয় দাঁত কাকা এটা?
মানে 8 দাঁত হয়েছে।
আটকান হয়ে গেছে।
আচ্ছা, দাঁতে সমান, মানে 8 দাঁতের গরু চৌগাছার হাট থেকে। যদি ফ্রেমটা দেখায় আপনাদেরকে, মাংসের ফ্রেম, অনেকে বলে পন মরা গরু, হাড্ডিসার গরু, শুকনো গাই। কাকা কত চাচ্ছেন বা কেমন হলে বিক্রি করবেন?
চাইছি 67,
আর বেচা কেনা
বেচা কিনা 60-এর 1000 কম হলে পারা।
আপনার নিয়ে, তবে কাস্টমারে শেষমেশ দাম যা দিবে তাই হবে বেচা কেনা, বাজার বুঝে নাকি? আচ্ছা, 60 থেকে 2-1 হাজার কমে, মানে 57-58 বেচা কেনা নিয়ে শেষমেশ বাজার বুঝে হবে বেচা কেনা। কাকা কি জাতের এটা? সিন্ধি জাতের। একটু বয়স কি কম আছে?
দুই দাঁত।
গাভী দেখে বোঝা যায় যে বয়স কম নাকি? এটা কি বাচ্চা উৎপাদন করতে পারবে, মানে বাচ্চা দিবে এটা,
হ্যাঁ, একটা বাচ্চা হয়েছে।
আবার বাচ্চা দিতে পারবে? কত চাচ্ছেন?
ইনশাল্লাহ। দাম চাচ্ছি 75,
বেচা কেনা কেমন?
65 63 এরম হলে বিক্রি করি।
60 পার করে আপনার নিয়ত।
দাম আছে 63 62 দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 পার করে আবার দাম হচ্ছে এই যে গরুটার। আপনাদেরকে যদি একটু গরুর ফ্রেমটা দেখাই, এই সমস্ত গাভী গরু দিয়ে কিন্তু আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। এর পেটে একটা ভালো বীজ দিতে পারবেন, 100-এর একটা বীজ দিতে পারবেন। 100-এর বীজ দিলে মোটামুটি 70-75% একটা বাচ্চা এর পেট থেকে বের করা সম্ভব ইনশাআল্লাহ। আচ্ছা, আপনাদেরকে যদি দেখায় আরো একটা, ভাইজান ভালো আছেন? নিরিবিলি দাঁড়ায় আছেন যে ভাই?
আমদার আছে না, তাই রয়েছে ভাই।
কয়টা আনছিলেন?
এটা এটা চাচ্ছে 62 ভাই।
62।
তাহলে হবে না, একটু কম করে চান ভাই।
কত যাবে বলেন আপনি ভাই, দাম বলেন ভিডিওতে।
40-এ বেচা যায়।
40। আচ্ছা, এই যে গরুটা 40,000 টাকা দাম বলেছে কাস্টমার। ভাই কোন জায়গার ব্যাপারী?
জীবননগর,
জীবননগর। কি মাংস ধরান নাকি বিক্রি করবেন?
ধরাই বিক্রি করি।
আচ্ছা, জীবননগরের ব্যাপারী চৌগাছার হাটে 40,000 টাকা দাম দিয়েছে। ও ভাই কেমন দাম হচ্ছে আজকের বাজারে?
ওই যা পাচ্ছ ওই রকমই দাম পাওয়া যাচ্ছে।
40 ভেঙে উপরে, তাই তো ভাই? আপনার নিয়ত ভাই?
এখন তো গরু কিনা মেলা টাকায়, এখন তো অন্তত 47 48 বেচতে পারি তো চালান বাস।
আচ্ছা আচ্ছা, 47-48 বেচতে পারলে মুনি বলছে ওনার লাভ হবে, তবে বাজার বুঝেই শেষ মাস বেচা কেনা হবে। যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।